আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে। বানিয়ে দেখাচ্ছি আমড়ার আচার। বিভিন্ন ধরনের আমড়ার আচার আপনারা হয়তোবা খেয়েছেন। আজকে আমি শেয়ার করছি আমড়ার আচারের সবচেয়ে মজার একটি রেসিপি। এই আচারটি আপনারা দীর্ঘদিন সংরক্ষণও করতে পারবেন। সো গাইস, আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। আচার বানানোর জন্য প্রথমেই সব সময়ের মতো রেডি করে নিচ্ছি মশলাটা। প্যানে দিয়েছি 1 টেবিল চামচ 5 ফোড়ন, হাফ টেবিল চামচ জিরা, হাফ টেবিল চামচ মিষ্টি জিরা, হাফ টেবিল চামচ রাঁধুনি আর 3টা শুকনা মরিচ। একদম হালকা আঁচে অনবরত নেড়েচেড়ে মশলাটাকে ভেজে নিব। মচমচে করে মশলাগুলোকে ভাজতে হবে। এই পর্যায়ে মশলাটা ভাজা হয়ে গেছে। এটা এখন চুলা থেকে নামিয়ে গুঁড়া করে নিব। আচার বানানোর জন্য এখানে নিয়েছি 1 কেজি আমড়া। আমড়াটাকে এভাবে কেটে নিয়েছি। হাঁড়িতে সর্ষে তেল দিয়ে দিলাম হাফ কাপ, 3টা শুকনা মরিচ দুভাগ করে ভেঙে দিয়ে দিলাম। এখানে নিয়েছি 1 টেবিল চামচ রসুন বাটা আর 3 টেবিল চামচ সাদা সরিষা বাটা। এগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মশলাগুলো একটু কষিয়ে নিব। কেটে রাখা আমড়াগুলো দিয়ে দিলাম। এই পর্যায়ে চিনি দিচ্ছি না, চিনিটা একটু পরে অ্যাড করব। লাল মরিচের গুঁড়া দিলাম হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ বা পরিমাণ মতো। পরে প্রয়োজন হলে আরও লবণ অ্যাড করব। নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি আমড়ার সাথে। এবার ঢেকে দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো লো আঁচে জাল করে নিব। এই পর্যায়ে চিনি দিয়ে দিলাম 1 কাপ। চিনির পরিবর্তে গুড় ব্যবহার করতে পারবেন অথবা গুড় আর চিনি দুটো একসাথেও দিতে পারবেন। তবে আচারের মধ্যে চিনির সাথে গুড় দিলে আচারের কালারটা খুব সুন্দর হয়। এখন আচারটাকে ঢেকে দিয়ে একদম লো আঁচে জাল করে নিব আমড়াটা সেদ্ধ না হওয়া পর্যন্ত। আর মাঝে মাঝে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিতে হবে।
আমি কিন্তু আচারের মধ্যে পানি ব্যবহার করিনি, আর এ কারণেই আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে। এই পর্যায়ে আমড়াটা সেদ্ধ হয়ে গেছে। আরও হাফ চা চামচ লবণ অ্যাড করলাম, আর গুঁড়া করে রাখা সেই মশলাটাও দিয়ে দিলাম। নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে আচারটা হাঁড়ির তলায় লেগে যাবে। তো এই পর্যায়ে আচারটা হয়ে গেছে। নামানোর 5 থেকে 7 মিনিট আগে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ভিনেগার। ভিনেগার দেওয়ার পর মিডিয়াম টু লো আঁচে আচারটাকে আরও 5 মিনিটের মতো জাল করে তারপর চুলা থেকে নামিয়ে নিব। আচারটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা মজার হবে। এখন তো বাজারে প্রচুর আমড়া পাওয়া যাচ্ছে, তাই এই মজার আচারটি মিস করতে না চাইলে আমড়া শেষ হওয়ার আগেই তাড়াতাড়ি আচারটি বানিয়ে নিন। সো দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।